বহু সংস্কৃতির দেশ ভারতের আয়তনে সর্ববৃহৎ রাজ্য রাজস্থান। প্রাচীন সিন্ধু সভ্যতা ও ভারতীয় প্রাচীন সংস্কৃতি ও থর মরুভূমির ধারক ভূমি এই রাজস্থান। রাজস্থানের রাজধানী Jaypur বিশ্বের পর্যটকদের জন্য অন্যতম এক আকর্ষণ। জলমহল, লক্ষ্মীনারায়ণ মন্দির, আলবার্ট হল মিউজিয়াম, হাওয়া মহল, যন্তর মন্তর সহ দর্শনীয় অসংখ্য প্রাচীন নিদর্শন নিয়ে দাঁড়িয়ে আছে ভারতের এই মেট্রোপলিটন শহরটি। সতেরোশো সাতাইশ সালে রাজা দ্বিতীয় জয় সিং এর আমলে Jaypur রাজ্যের গোড়াপত্তন হয়। রাজা জয় সিং এর নাম থেকেই পরবর্তীতে এই শহরের নাম হয় Jaypur. কথিত আছে ঘটনাটি সেই Jaypur রাজ্যের, সময়টা জানা নেই। জয়পুরের মহারাজ একবার জাহাজে করে আফ্রিকা থেকে একটি Giraffe আনান তার চিড়িয়াখানার জন্যে। Giraffe এই অঞ্চলের প্রাণী না, তাই এই অঞ্চলের মানুষ আগে কখনো Giraffe দেখেনি। এইরকম অদ্ভুত দর্শন বিশাল আকৃতির জীব Jaypur কেন, আশেপাশে কেউ কখনো শুনেইনি, দেখা তো দূরের কথা। Jaypur এবং আশপাশ থেকে দলে দলে সেই চিড়িয়াখানায় ভিড় জমাতো অদ্ভুত দর্শন সেই জীব দেখতে। চিড়িয়াখানার ব্যবসা ক্রমই জমজমাট হয়ে উঠল। চারদিকে শুধু জিরাফের গল্প। শিশু থেকে বৃদ্ধ সবাই অবাক হয়ে শুধুমাত্র এই প্রাণীটিকেই দেখে। এরই মাঝে হিংসা এসে জমাট বাঁধল আশেপাশের দেশীয় রাজাদের মনে। সেই সব রাজাদের প্ররোচনায় ঈর্ষান্বিত হয়ে কিছু ধর্মীয় গোঁড়া পণ্ডিত বা মৌলবাদীরা কৌশলে রটিয়ে দিল যে এরকম অদ্ভুত দর্শন জন্তুর উল্লেখ হিন্দু, মুসলমান বা খ্রিস্টান কোনো ধর্মগ্রন্থের কোথাও নেই, তাই এই জন্তুটি ঈশ্বরের সৃষ্টি নয়, শয়তানের সৃষ্টি, একে দেখাও পাপ। ধর্মীয় পণ্ডিতরা ফতোয়া দিতে থাকলেন, Giraffe দেখলে তাকে নরকে বা দোজকে যেতে হবে। এই ফতোয়াতে দর্শনার্থী প্রথম চোটে অনেকটা কমে গেল। ধর্মান্ধ জনতা ভুলেও আর পা মারে না চিড়িয়াখানার দিকে। জয়পুরের মহারাজ পড়লেন মহা দুশ্চিন্তায়। এর মাঝে আস্তে আস্তে আবার দু একজন আসতে লাগলো। মনে হলো মানুষের কৌতূহলের জোর ধর্মীয় ফতোয়ার জোরের থেকেও শক্তিশালী। তখন জয়পুরের মহারাজ এই কৌতূহলকে কাজে লাগিয়ে ব্যবসা করতে সামান্য একটু চালাকি করলেন। তিনি রাতের দিকে অনেকক্ষণ চিড়িয়াখানা খোলা রাখার ব্যবস্থা করলেন। তারপর দেখা গেল যেসব মানুষ দিনের বেলায় নরকের ভয়ে Giraffe দেখতে আসে না, তারাও আবার রাতে চিড়িয়াখানায় আসছে। যেসব পণ্ডিত মোল্লারা দিনের বেলায় Giraffe বিরোধী ফতোয়া দিত, তারাই আবার রাতের অন্ধকারে চুপি চুপি সপরিবারে Giraffe দেখতে চিড়িয়াখানায় যাওয়া শুরু করলো। এসব ভণ্ড ধার্মিক ধর্মযাজকদের কথাও জানাজানি হয়ে যায়। তাদের নিয়ে হাসাহাসি করে জয়পুরের লোকেরা বলতো, এই বেটারা দিনের বেলাও ধর্মে আছে, আবার রাতের বেলাও জিরাফে আছে। এরপর সেই ফতোয়া মিথ্যা প্রমাণিত হলো, ফতোয়া উঠে গেল। প্রচলিত হলো double standard বজায় রাখা মানুষদের ব্যাখ্যা করতে নতুন এক প্রবাদ, ধর্মেও আছি জিরাফেও আছি।